আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি বসুন্ধরা সিটিতে। সো চলো সিটিতে যাওয়ার সময় আসলে কি কি ঘটেছে আমাদের সাথে আজকে তোমাদেরকে শেয়ার করব। প্রথমে আমরা বসুন্ধরা গেটে ঢুকলাম, এখানে সিকিউরিটি গার্ড। তো আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পরে একটু এনজয় করলাম, সবাইকে দেখলাম, ভালো লাগছিল। আজকে অনেক দিন পর আসলাম অ্যান্ড আমি আর আমার ফ্রেন্ড সহ আসছিলাম, ওর অনেক ভালো লাগতেছিল, কারণ ও হচ্ছে আজকে হয়তো ওর ফার্স্ট টাইম আসা বসুন্ধরাতে। ওর এই দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগছে এবং আমারও ভালো লাগছে যে অনেক দিন পর এখানে আসি, বেশ ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? বসুন্ধরা আসলেই অসাধারণ একটা জায়গা, এটা বলে শেষ করার মতো না, দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা সব জায়গায় শ্যুট করলাম, এখন আমাদের বেরোনোর পালা। দেখলাম, ঘুরলাম সব জায়গায়, একটু আপনাদেরকে বাইরে দেখাই কীরকম। এই বেরোনোর সময় আমরা রং গেট দিয়ে বেরোতে যাচ্ছিলাম, তো আমাদেরকে দারোয়ান সাহেব আটকায় দেয়। আমরা পরে এক্সটি দিয়ে বেরোয় যাই এবং আসার পর দেখেন ভিউটা, দেখেন বাইরে, জাস্ট ওয়াও, অসাধারণ, এক কথায় অসাধারণ। সামনে ঝর্ণা, খুব সুন্দর লাগতেছে, এক কথায় অসাধারণ ভাই, সেই লাগতেছিল। ফিলিংসগুলো বলার মতো না, বোঝানোর মতো না। এবং আমার বন্ধু অনেক খুশি হয়েছে যে এতদিন পর আমরা আসছি, বা আমি আসছি, ও আসছে, ও ফার্স্ট টাইম আসছে, তার জন্য ওর ভালো লাগতেছিল অনেক। রিক্সায় করে যাওয়ার সময় ওর জিজ্ঞেস করেছিলাম যে আসলে তোমার কেমন লাগতেছিল আজকে।